আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ না পর্যন্ত তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। তখন আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা বা বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে খুঁটিকে বলেন, ও খুঁটি, তুমি তোমার কাঁপা বন্ধ করো। খুঁটি উত্তর দেয়, হে আল্লাহ, আমি আমার কাঁপা বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে খুঁটি কাঁপতে থাকে এবং দোয়া করতে থাকে। এই জিকিরটি হলো সর্বশ্রেষ্ঠ জিকির, যেই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায় আর সে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করতে পারি। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে এই জিকির শিক্ষা দেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে ইরশাদ করেছেন, সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে আর অপর পাল্লায় যদি এই জিকির রাখা হয় তবে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জিকির পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তা পূর্ণ করেন, কোনো দোয়া করলে অবশ্যই তা কবুল করেন। প্রিয় দর্শক, অনেকেই আছেন অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, যারা কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। এই জিকিরের আমল করে আল্লাহর কাছে দোয়া করুন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয় তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার ঋণ পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার সকল অভাব, অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, চিন্তা দূর হয়ে যাবে। চারদিক থেকে রিজিকের ব্যবস্থা হবে, যেদিকে যাবেন সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। এছাড়াও এই জিকিরের আমল করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আপনাকে নেককার সন্তান দান করবেন, যে সন্তান দুনিয়া ও আখিরাতে আপনার জন্য কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। দোয়াই হচ্ছে সকল কিছুর মূল। আপনি এই জিকিরের আমল করে যত নেক দোয়াই করুন না কেন আল্লাহ তাআলা তা কবুল করবেন, কারণ আল্লাহ তাআলার কাছে কিছু না চাইলে তিনি অসন্তুষ্ট হন, আর চাইলে আল্লাহ খুশি হন।
প্রিয় দর্শক, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দর্শক, এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন, বান্দার জন্য সকল নাজ নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ তাআলা বান্দাকে এভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেক সলিহীন সন্তান দান করিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এভাবে নাম ধরে ধরে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আর সেই সময়টি হলো রাতের শেষ তৃতীয়াংশে, যেমন ধরেন রাত দুইটা অথবা তিনটার দিকে। এই সময় দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যদি জিকিরের আমলটি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে না পারেন, তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন।
এই আমলটি তাহাজ্জুদ নামাজের পরে কিভাবে করবেন, ফজরের নামাজের পরে কিভাবে করবেন এবং মাগরিবের নামাজের পরে কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব। আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে পারেন সবচাইতে বেশি উত্তম হবে। এজন্য যথেষ্ট চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করার জন্য। আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করেন তাহলে নিয়মটি ভালো করে শুনুন। প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন দুইটা অথবা তিনটার দিকে, কারণ এই সময়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার নাজ নেয়ামত নিয়ে অবতরণ করেন আর ডাকতে থাকেন। এজন্য চেষ্টা করবেন দুইটা বা তিনটার সময় ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে প্রথমে মেসওয়াক করে নেবেন। যদি মেসওয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নেবেন, তবে মেসওয়াক করা উত্তম। অতঃপর উত্তম রূপে অজু করবেন। অজুর পূর্বে ছোট্ট একটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন, সেটা হলো অজুর নিয়ত করা। অজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। এজন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করবেন। আপনি যদি অজুর দোয়া না পারেন তাহলে আপনি মনে মনে নিয়ত করে নেবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। তারপরে উত্তম রূপে অজু করবেন। তারপরে অজু শেষ করে ডান হাতের শাহাদাত আঙুলটি আসমানের দিকে দিয়ে একবার কালেমা শাহাদাত পাঠ করবেন। এভাবে অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে চাইবেন সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। তারপরে অজু শেষ করে কালেমা শাহাদাত পাঠ করে একটি পবিত্র স্থানে গিয়ে জায়নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
তারপরে সেই স্থানে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। এখন এই নামাজের নিয়ত করবেন কিভাবে? আপনি নামাজের নিয়ত মনে মনে এইভাবে করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। তাহাজ্জুদ নামাজ দুই রাকাত করে পড়া উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আপনি তাহাজ্জুদ নামাজ আট রাকাত অথবা বারো রাকাত আদায় করার চেষ্টা করবেন দুই রাকাত করে করে। চার রাকাত করে পড়লেও সমস্যা নেই। সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে তাহাজ্জুদ নামাজ শেষ করে সেই স্থানে বসে আমলটি করবেন। আপনি প্রথমে একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যদি দরুদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো দরুদ, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছোট্ট দরুদটিও পাঠ করতে পারেন। দরুদ পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার এভাবে পাঠ করবেন: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে এই দুটি দোয়া পাঠ করার পরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন, যেটি পাঠ করার ফলে আপনার সকল বিপদ আপদ বা মুসিবত দূর হয়ে যাবে। আর দোয়া ইউনুসটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারপরে আরও একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, যেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে সত্তরটি রোগের মহা ঔষধ এই ছোট্ট দোয়াটি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে এই দোয়াটি একবার পাঠ করা শেষ হলে সেই জিকিরটি পাঠ করবেন, যে জিকির একবার পাঠ করলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনি একশো বার পাঠ করবেন। তারপরে আবার একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে খাস দিলে দোয়া করবেন। যদি তাহাজ্জুদ নামাজের সময় আমলটি না করতে পারেন, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাহলে ফজরের নামাজের পরে করবেন। তারপরেও যদি করতে না পারেন তাহলে মাগরিবের নামাজের পরে করবেন। তারপরে মোনাজাতের মধ্যে আপনার সকল কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে তুলে ধরবেন। ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আমলের নিয়ম যেভাবে বলা হয়েছে আপনারা সেই নিয়মে আমলটি করবেন। যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন। আমিন।